বিশ্ববিখ্যাত জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ নিয়ে এসেছি আপনাদের সামনে, NEC। NEC অনেকেই পরিচিত না, কিন্তু এটা কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ডের। এটা NEC versapro VB5 model. এটা core i5 8 generation, RAM 8 GB, SSD 256 GB। ল্যাপটপটা কিন্তু খুবই স্লিম এবং লাইট ওয়েট, দেখতে খুবই সুন্দর। ভিউয়ার্স, এই ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করা যাবে, মাইক্রোসফট অফিস, ওয়ার্ড, এক্সেল, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, সব ধরনের কাজ করা যাবে, কোনো ধরনের হ্যাং বা স্লো করবে না। মূলত যাদের বাজেটটা একটু কম, 25,000 টাকার নিচে, কিন্তু একটা ভালো কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন, মিনিমাম 8 জেনারেশন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হবে। এই ল্যাপটপটা কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, পাশাপাশি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে কিন্তু 100% অরিজিনাল চার্জার, 645 ওয়াটের টাইপ সি অরিজিনাল চার্জারটি আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ল্যাপটপটা পারচেস করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমটা হলো ঢাকা এলিফেন্ট রোড, ICT Bhaban, Suvastu Arcade, level 5, Shop No 522। আমাদের কিন্তু সপ্তাহে 6 দিন খোলা থাকে, শুধুমাত্র সাপ্তাহিক মঙ্গলবার বন্ধ। এছাড়াও প্রতিদিন আপনারা আমাদের শপ খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এছাড়াও ভিউয়ার্স, আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। 1 টাকা অগ্রিম পরিশোধ করতে হবে না। আপনি ল্যাপটপ হাতে পেয়ে খুলে দেখে চেক করে এবং ল্যাপটপ চালিয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। আপনার ডেলিভারি চার্জটাও কিন্তু হাতে পাওয়ার পরে দিতে পারবেন, আগে কিন্তু ডেলিভারি চার্জও দিতে হবে না। সো ভিউয়ার, যারা যারা ল্যাপটপটি পারচেস করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমে চলে আসুন। প্রাইস রাখবো অনলি 21,500 টাকা। এটা কিন্তু 8 জেনারেশন কনফিগারেশন অনুযায়ী প্রাইস কিন্তু 25,000 টাকার উপরে, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অনলি 21,500 টাকায় এই ল্যাপটপটি পেয়ে যাবেন। ধন্যবাদ।